আলহামদুলিল্লাহ, আমি আমার খামারের মুরগিগুলোকে চিটাগুড় মিশ্রিত পানি খাওয়াই। সাধারণত কোন কোন সমস্যার সমাধানের জন্য আমি আমার মুরগিগুলোকে চিটাগুড় মিশ্রিত পানি খাওয়াই, এছাড়াও চিটাগুড় মিশ্রিত পানি খাওয়ালে মুরগিগুলোর কি কি উপকার হয়, এবং আমি 3 নম্বরে আলোচনা করব মুরগিগুলোকে সঠিক নিয়মে আপনারা যদি চিটাগুড় মিশ্রিত পানি খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের খামারের মুরগিগুলোর বেশ কিছু উপকার হয়ে থাকে। আমার মুরগিগুলোর কি কি সমস্যার সমাধানের জন্য আমি চিটাগুড় মিশ্রিত পানি মুরগিগুলোকে খাওয়াই থাকি। আপনারা হয়তোবা অনেকেই জানেন, আমাদের খামারের লিটারগুলো যখন ভিজে স্যাঁতস্যাঁতে হয়ে যায় আর এই সময় যদি মুরগিগুলো ভিজা লিটার খেয়ে ফেলে তাহলে কিন্তু মুরগিগুলোর নাড়ি জাম হয় ঠিক এইভাবে। এছাড়াও আমরা একটা কমন ভুল অনেকেই করে থাকি, আমাদের মুরগিগুলোর যখন রক্ত আমাশয় রোগ হয় এ সময় আমরা প্রথমে হায়ার অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করি। আর প্রথমে যদি আমরা হায়ার অ্যান্টিবায়োটিক ওষুধ ব্যবহার করি তাহলে কিন্তু মুরগির নাড়িতে ঠিক এইভাবে রক্তগুলো জমাট বেঁধে যায়। আর মুরগিগুলোর নাড়িতে যদি এভাবে রক্ত জমাট বেঁধে যায় তাহলে কিন্তু মুরগিগুলো ঠিকমতো খাবার পানি খায় না, বডি শুকনো হয়ে অনেক মুরগি মারা যায়। এক্ষেত্রে আমি আমার মুরগিগুলোকে যদি চিটাগুড় মিশ্রিত পানি সঠিক নিয়মে খাওয়াই তাহলে কিন্তু মুরগির নাড়িতে যেসব বর্জ্য পদার্থ জমাট বেঁধে থাকে এগুলো কিন্তু গলে বের হয়ে যায়। এছাড়াও আমি আমার মুরগিগুলোকে কেন চিটাগুড় মিশ্রিত পানি খাওয়াই, আপনারা হয়তোবা অনেকেই জানেন গরমের দিনে দুপুরবেলা কিন্তু মুরগিগুলো প্রচুর গরম অনুভব করে। আর মুরগিগুলো যখন প্রচুর গরম অনুভব করে তখন কিন্তু মুরগিগুলো ঘন ঘন শ্বাস নেয়। আর মুরগিগুলো যখন ঘন ঘন শ্বাস নেয় তখন কিন্তু মুরগিগুলোর শরীরে অক্সিজেনের পরিমাণ কমে যায়, কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়। আর মুরগিগুলোর শরীরে যখন কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায় তখন কিন্তু মুরগিগুলো হিট স্ট্রোক করে মারা যায়। এক্ষেত্রে আমি গরমের দিনে আমার মুরগিগুলোকে স্বস্তিতে রাখতে দুপুরের পানিতে চিটাগুড় মিশ্রিত পানি খাওয়াই। এক্ষেত্রে মুরগিগুলো যেন ঘন ঘন শ্বাস না নেয় সেজন্য আমি আমার মুরগিগুলোকে স্বস্তিতে রাখার জন্য চিটাগুড় মিশ্রিত পানি মুরগিগুলোকে খাওয়াই। আর আপনারাও যদি দুপুরের পানিতে মুরগিগুলোকে চিটাগুড় মিশ্রিত পানি খাওয়ান তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো অনেক স্বস্তিতে থাকবে। আর আপনাদের মুরগিগুলো যদি স্বস্তিতে থাকে তাহলে কিন্তু মুরগিগুলোর সঠিক বয়সে সঠিক পরিমাণে ওজন বৃদ্ধি পায় ইনশাআল্লাহ। এছাড়াও গরমের দিনে মুরগিগুলো প্রচুর পরিমাণে তৃষ্ণার্ত হয়ে থাকে। আর মুরগিগুলো প্রচুর পরিমাণে তৃষ্ণার্ত হওয়ার ফলে খাদ্য সঠিক পরিমাণে না খেয়ে পানি বেশি পরিমাণে খেয়ে ফেলে। আর মুরগিগুলো যদি বেশি পরিমাণে পানি খেয়ে ফেলে তাহলে কিন্তু মুরগিগুলো পানি পানি পায়খানা করে। এক্ষেত্রে আপনারা যদি দুপুরের পানিতে চিটাগুড় মিশ্রণ করে মুরগিগুলোকে খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলো সঠিক পরিমাণে খাবার এবং পানি খায়। আর মুরগিগুলো যদি সঠিক পরিমাণে খাবার এবং পানি খায় তাহলেই কিন্তু মুরগিগুলো পানি পানি বা পাতলা পায়খানা করে না। এক্ষেত্রে আপনাদের মাথায় প্রশ্ন আসতে পারে, আপনারা তো পানি ঘাটতি পূরণ করার জন্য স্যালাইনও ব্যবহার করতে পারেন। তবে এক্ষেত্রে আমার ব্যক্তিগত মতামত, আপনারা যদি স্যালাইন ব্যবহার না করে চিটাগুড় মিশ্রিত পানি ব্যবহার করেন তাহলে কিন্তু মুরগিগুলোর স্যালাইন ঘাটতি পূরণ হয়ে যায়, পাশাপাশি মুরগিগুলো স্বস্তিতে থাকে। চিটাগুড়ে কিন্তু প্রচুর পরিমাণে শর্করা, ফ্যাট, ক্যালসিয়াম, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম থাকে। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা যদি স্যালাইনের পরিবর্তে চিটাগুড় মিশ্রিত পানি মুরগিগুলোকে খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলোর অনেক বেশি উপকার হয়। এক্ষেত্রে আমি আপনাদের বলতে চাই, আপনারা দুপুরের পানিতে সপ্তাহে 7 দিনের মধ্যে অন্তত 5 দিন চিটাগুড় মিশ্রিত পানি আপনারা আপনাদের মুরগিগুলোকে খাওয়াবেন। আর আপনারাও যদি ঠিক আমার মতো দুপুরের পানিতে চিটাগুড় মিশ্রিত পানি আপনাদের মুরগিগুলোকে আপনারা খাওয়াতে পারেন তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলো দ্রুতই ওজন বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এছাড়াও আমি আপনাদের বললাম, চিটাগুড়ে কিন্তু প্রচুর পরিমাণে জিঙ্ক আছে, আর জিঙ্ক কিন্তু মুরগির শরীরে লোম এবং পাখা গজাতে অনেক সাহায্য করে। এছাড়াও চিটাগুড়ে জিঙ্ক উপাদান থাকার ফলে মুরগিগুলোর গায়ের রং বেশ উজ্জ্বল এবং চকচকে হয়ে থাকে। আপনারা হয়তোবা অনেকেই জানেন, মুরগিগুলোর শরীরের যদি উজ্জ্বলতা বৃদ্ধি না পায় তাহলে কিন্তু মুরগিগুলো বিক্রয় করতে অনেক অসুবিধা হয় বা সমস্যা হয়। এক্ষেত্রেও আপনারা যদি চিটাগুড় মিশ্রিত পানি মুরগিগুলোকে খাওয়ান তাহলে কিন্তু আপনাদের মুরগিগুলোর হাড়ের পরিধি বেড়ে যাবে, মুরগিগুলোর শরীরে খুব দ্রুতই লোম এবং পাখা গজাবে, মুরগিগুলোর উজ্জ্বলতা অনেক বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। এছাড়াও আপনারা যদি আপনাদের মুরগিগুলোকে চিটাগুড় মিশ্রিত পানি খাওয়ান তাহলে কিন্তু মুরগিগুলোর শরীরে রোগ প্রতিরোধক ক্ষমতা অনেক বেড়ে যায়। তো এখন আমি আলোচনা করব চিটাগুড় মিশ্রিত পানি খাওয়ানোর সঠিক নিয়ম। আপনারা সাধারণত 30 লিটার পানির সঙ্গে হাফ কেজি চিটাগুড় মিশ্রণ করে মুরগিগুলোকে খাওয়াতে পারেন। এছাড়াও আপনারা চাইলে চিটাগুড় মিশ্রিত পানির সঙ্গে লেবুর রস ব্যবহার করতে পারেন। আপনারা যদি চিটাগুড় মিশ্রিত পানির সঙ্গে লেবুর রস ব্যবহার করেন তাহলে কিন্তু 100-100 চিটাগুড় মিশ্রিত পানি মুরগির শরীরে কাজ করে। এক্ষেত্রে আপনাদের মাথায় যদি চিটাগুড় মিশ্রিত পানি সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অথবা এই ভিডিও দেখে আপনাদের মাথায় যদি কোনো প্রশ্ন এসে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার ভিডিওতে কমেন্ট করে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা যদি আজকের ভিডিও থেকে কোনো কিছু শিখতে এবং জানতে পারেন তাহলে অবশ্যই প্রতিদান হিসাবে আপনারা আমার ভিডিওতে লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। কারণ আমি মুরগি পালন করে করে আমার বেশ কিছু অভিজ্ঞতা হয়েছে, আর আমি আমার এই অভিজ্ঞতাগুলোই খামারবাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত শেয়ার করে থাকি। আর আপনারাও যদি খামারবাড়ি ইউটিউব চ্যানেলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন তাহলে ইনশাআল্লাহ আপনারাও একজন সফল খামারি হতে পারবেন। কোথাও কোনো তথ্যগত ভুল কিংবা আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনারা চাইলে Khamar Bari YouTube channel subscribe করতে পারেন।